নমস্কার বন্ধুরা, Grihini Sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো চলে আসলাম borobazar এ, পুজোর আগে আগেই একটু সস্তায় মার্কেটিং করব সেই ভেবেই চলে আসলাম। অবশ্যই ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো চলে আসলাম প্রথমে এই যে দেখো লাটকানের দোকানে। তো এগুলো খুবই ভালো লাগে, চুড়িদার বলো ব্লাউজ বলো সব কিছুতেই বেশ লাগালে ভালো লাগে। তো দেখতে থাকো কীরকম দরদাম, তারপরে নিয়ে নেব।
কটা আছে? 10 পিস মানে
5 জোড়া।
5 জোড়া, 70 টাকা।
এইগুলো কালো হয়ে যায়, এইগুলো ভালো না, কালো হয়ে যায়।
ডিজাইনগুলো একটু দেখি দাঁড়া। এগুলো কি সবই একই রেট?
না, 120 টাকা প্যাকেট আছে।
এটা কি আছে? 10 পিস 120 টাকা, মানে কত পড়ছে তোর?
সব 10 পিস,
12 টাকা পিস।
10 100।
12 টাকা। বাবার ব্লাউজে লাগাতে গেলে এক একটা কত নেয়।
ব্লাউজে এইরকম লাগবে,
দেখো আগে দেখিয়ে দিচ্ছে একটু, দাঁড়াও দেখাও তো। এগুলো ছোটোর মধ্যে ভালো লাগছে
ব্লাউজে লাগাবে।
ব্লাউজে। এখন ব্লাউজে লাগা এটা হলে কত?
120 টাকা প্যাকেট আছে,
120। আর ওপরে
তো 220 টাকা প্যাকেট।
আরে এই জিনিসগুলো দেখ, এই জিনিসগুলো, এটা এত বড় ছোট সাইজ।
220।
বাবা এখন ওই যে ঘন্টা দেয় না, ঘন্টা ঘন্টা এরকম একটা দেখি, চল শাড়ি নিয়ে আসি শাড়িটার সাথে।
দেখো একটুখানি। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত গো বালিশ?
ওটা 350 টাকা প্যাকেট আছে, 10 পিস।
এই প্যাকেট না নেবো, এটা চারটে নিলে লুজ দেবে কত করে?
350 টাকা। দেখো ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি লাটকানগুলোর। আরো অনেক ডিজাইন আছে। এই দেখো, যারা বড় নিতে চাও, এটা একদম borobazar এর মুখ, তাই তো? মুখেই
আরে এটা ইয়েতে ত্রিপল পট্টি, ত্রিপল পট্টি
ত্রিপলপট্টি, ত্রিপলপট্টি। অনেকে অ্যাড্রেস জিজ্ঞেস করে ব্লাউজে।
ব্লাউজের লটকন।
আর এগুলো কি আছে গো? পান না ওই যে ইয়ে, ও লেস।
লেস আছে, লেস
ওপরে লটকন দেখিয়েছিস? বড়টা দেখিয়েছিস? বড়টা
দেখো লাটকান দিয়ে কত রকমের আছে। আচ্ছা এগুলো এত বড় বড় কিসে লাগায়?
ওই যে হাতে না, ওই যে
হাতে চুড়ি দেওয়া।
চুড়িদারে ওরাই বেশি লাগায়। তো একটু ডিজাইনগুলো দেখাচ্ছি দাঁড়া। এটা পুরো হোয়াইটের মধ্যে, দেখো এদিক দিয়ে ভালো লাগে। এই দেখো হোয়াইটের মধ্যে এটা পুরো।
লাইটটা পড়লে
এইগুলো কিরকম দাম গো ভাই?
আর এইটা দেখো, যেটা এই যে ধরেছি এটাই আমরা 10 মানে 5 পিস নিয়ে নিয়েছি, তো এটাই নিয়ে নেব।
200 টাকা প্যাকেট।
আর অন্য অন্যগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
অনেক ডিজাইন আছে দেখো। এই দেখো, এই দেখো।
মানে 5 জোড়া নেওয়া লাভ।
হ্যাঁ এখানে তো সব এই তোর এক ডজন করেই নিতে হবে। ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ
চলে আসলাম দেখো ব্লাউজের দোকানে। তো এখানেও যদি পছন্দ হয় দেখছি একটু দরদাম করে। তো এগুলো বলছে 200, 200, 250 নানা রকম মানে দামের রয়েছে। তো এখানে একটু ব্লাউজগুলো দেখে নিলাম আমি আর দিদি। তো এখান থেকেও দুটো ব্লাউজ নিয়ে নিলাম।
চলে যাচ্ছি আবার, দেখি কি দেখা মানে সস্তায় পাওয়া যায়।
কি শাড়ি?
সব কিছুই তো দেখতে বেশ ভালোই লাগছে।
গামছা।
তো এই যে সাইডে রয়েছে দেখো কত শাড়ির দোকান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে চলে আসলাম গামছার দোকানে।
কত করে?
গামছাও তো নিতে হবে, প্রয়োজনীয় জিনিস, তো গামছাও এখান থেকে নিয়ে নেব চারটে।
একটু নরম নেই মানে ইয়ে গামছাগুলো, এগুলো মার ভর্তি।
নরম 50।
হ্যাঁ 50,
খুলে দেখাও না রে বাবু।
কিন্তু মার আছে। হ্যাঁ
ভিডিও হচ্ছে, রেকর্ডিং হচ্ছে।
আমাদের youtube চ্যানেল আছে। তো borobazar এ এসেছি, কি কি মার্কেটিং করছি।
এটা এটা কত করে দেবেন? হ্যাঁ, আর এই
50।
50 না,
লালগুলো কত করে বলছেন ব্রাহ্মণের জন্য?
40 টাকা 35 লাগাচ্ছে।
না আমার অত লাগবে না, দুটো।
না, 70 টাকা।
কোনটা?
এটা 100 টাকা।
100 কম হবে না এটা?
আপনার জানে 160 টাকা বিক্রি হয়। এটা অনেকটা বড়।
এই অন্য কালার নেই? এই কালারটা কেমন ম্যাট ম্যাট, একটু ডিপ কালার কি আছে নিচে?
হ্যাঁ, অন্য কালার নেবো, অন্য কালারই নেবো।
একদম ওই ব্লুটা
এটা দুটো দু রকম কালার আছে, যদি নিতে চান
দেখে, এরকম ডিপ কালারগুলো ভালো, এগুলো না আস্তে আস্তে কেমন হয়ে যায়।
দুটো দু রকম কালার আছে।
এগুলো কত করে বললেন?
50।
খুব বড় না কিন্তু।
অফিস কোথায় আপনার? কার্ড আছে?
হ্যাঁ
এখনো কার্ড হয়নি। কার্ড youtube কার্ড।
আমি নেবো দুটো, আমারও গামছা শেষ। দেখি।
চারটে নেবো, একটু কম করে
চারটে আছে, চারটে টাকা।
হ্যাঁ এটা চারটে আছে, কত করে দেবো?
কত দেবো?
200 টাকা, 50 টাকা।
না 40 করে চারটে নিই। তুই বাবা একটুখানি 10 টাকা কমান।
হবে না বলো বাবু, বিভিন্ন রকম দাম আছে, 250। বসে না বাবু, বসে।
চলে এলাম দেখো চুড়িদার পিসের দোকানে। তো দু তিনটে দোকান দেখেছি, কিন্তু এখানেই বেশি সস্তা মনে হলো। আর কালারগুলো খুবই ভালো লাগছে, যে প্যাকেট করা দেখতে পাচ্ছ। তো এর আগের ব্লগে আমরা চুড়িদার পিসের মানে ব্লগ আমরা দিয়েছি grihini sisters চ্যানেলে, তোমরা অবশ্যই দেখে নিও। দরদাম পুরোটাই আমরা দেখিয়েছি। তো এখানে এই যে তিনটে কালার রয়েছে, তিনটে কালার আমরা এর মধ্যে দুটো নিয়ে নেব।
হ্যাঁ হয়ে যাবে না?
একটু সস্তাই বলছে, 650 টাকা করে বলেছিল।
350 বলছে দেখো।
কমও আছে, 150 টাকাও আছে।
হ্যাঁ
শিফন কাপড় এসব নিতে পারো 150 টাকা।
ভালো একটা নিয়ে দেখতে হতো। 350 বললেন, তাও দাম বেশি হবে, বেশি 250 টাকা।
হ্যাঁ, ভালো কোম্পানি মাল সব।
এমনিতেগুলো হবে শীতেই পড়তে পারবো, গরমে পড়তে পারবো।
শিফন কাপড়, শিফন কাপড়।
হাত কাটা তো পড়তে পারবে রে, হাত কাটা তো।
হ্যাঁ হ্যাঁ, ভালো না।
এই বাচ্চাদের ড্রেস দেখে নিচ্ছে দিদি। একটু আর কিছু নেই না?
টপ যখন লাগবে ভিডিও।
প্লাজো হবে,
আচ্ছা
অ্যাঙ্কলেট হবে না?
চারটে করে চুড়ি কত করে বলছেন?
50 টাকা।
50 টাকা চারটে চুড়ি। এই দেখো এই দাদার দোকানে চারটে চুড়ি 50 টাকা।
এই ওই ওই চুড়িদারের পিসটা কিরকম কালার আছে?
ওটা একটু ম্যাট, এই যে এরম এরম কালার, এরকম কালার দেখি দেখি।
বার করতে দেখি,
হ্যাঁ এরম টাইপের, না অতটা হালকা না, আর একটু ডিপ। এই তো পেছন দিয়ে খোল।
আর এই যে এইগুলো দাদা, চওড়া এই চুড়িগুলো দুটো 100 টাকা, একই দাম না কমবে একটু?
দুটো 100 টাকা।
একই দাম। ভাল লাগছে কিন্তু। তুই এই সাদাও নিতে পারিস কিন্তু।
450, আর এটা আসবে 550 সেট।
ওটা কত সেট? সেট 550।
হ্যাঁ,
আর এই যে হাতে আপনার এইগুলো, এটাও ভালো লাগছে রে।
ওইটা কালার আছে তো, আপনি গ্রে কালারে দিতে
এগুলো কত করে?
550।
550। এটা সেট আছে না প্যান্টের সঙ্গে? 550।
হ্যাঁ, এটাও আসবে সেম রেট।
এগুলোর এই এক কালার আলাদা আলাদা আছে কালার।
এটা ভিনেক আছে, এটা কলার আছে।
550। আচ্ছা, এখানে ভেতরে ইয়ে রয়েছে, এই যে প্যান্ট রয়েছে, নরম আছে। হ্যাঁ, কিন্তু এটা আবার কাজগুলো ভালো, কত কাজ। 500। এগুলো কটন আছে। না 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 না, ভালো লাগে না।
পেয়ে যাবেন।
তারপরে একটা কত?
হচ্ছে
একটা কত?
125 টাকা।
125 টাকা করে চাদর। দেখো পাবে কোথাও 125 টাকার চাদর?
100 করে হবে? 100 করে হবে?
হোলসেলে একই দাম,
ভিডিও করে নি। এগুলো কি ডবল বেড?
সব ডবল বেড।
125 করে একটা, দুটো 250। দেখো আর কত কমে পাবে চাদর বিছানার বলো।
এইরকম দিলাম না।
কোনটা বলছে না, অনেক এগুলো চলবে না। হ্যাঁ, এগুলো চলবে না।
এই দেখ, আমি নিয়ে যাবো ওই কুর্তির দোকানে
শাড়ি কি
হয় নাই, আমি নিজে নিজে কিনা টিনা রাখা বয়ে।
কি এগুলো কত করে?
1000 টাকা।
1000।
এরপরে চলে আসলাম দেখো দিদির প্রয়োজনীয় কিছু কারখানার জিনিস নেবে। তো এগুলো হচ্ছে বস্তা, মানে বিশাল বড় বড় বস্তা। ওর তো কারখানার মশারি জানোই, ওর কারখানা আছে, মশারির কারখানা। তো মশারির কারখানায় যে প্যাক করে যেগুলো ট্রান্সপোর্টে মাল যায়, তো এই বস্তা করেই প্যাক করে যায়। তো দিদি এখান থেকে কিছুটা বস্তা নিয়ে নেবে আর কিছু বস্তা এখানে ট্রান্সপোর্টে অর্ডার করে দিল। তো এখানে যে দিদি দাঁড়িয়ে মানে বস্তাগুলো এই যে দেখছে এবং দেখে নিয়ে নিচ্ছে, কিছুটা বস্তা নিয়ে নিচ্ছে।
নেবো না তো।
যদি কালকে টাইম পাই বস্তাগুলো
কি
শেষে চলে আসলাম দেখো মোমবাতির দোকানে। তো কত রকমের মোমবাতি দেখো, মানে দেখতে এত ভালো লাগছে। তো সামনে তো কালী পুজো রয়েছে, দিওয়ালি রয়েছে, মোমবাতি তো আমাদের লাগবেই। তো এখান থেকে কিছু মোমবাতি আমরা নিয়ে নেব। তো একটু দেখে নিচ্ছি কীরকম দর দাম কীরকম। আর এই যে বড় মোমবাতিটা দেখো দিদি হাতে ধরেছে, এটা 5 কেজি কিন্তু ওজন, আর এটার দাম বলছে 900 টাকা। কত বড় মোমবাতিটা, মানে এত বড় মোমবাতি সত্যি আমি এর আগে দেখিনি। তো একটু দরদাম করে নিচ্ছি কীরকম দাম। তো এখান থেকেও কিছু মোমবাতি নিয়ে নেব।
5000 এত টাকা
180 টাকা করে মোমবাতি বড়গুলো দেখো,
কি বলছেন? তাই? আর একটা কবে নেবেন?
ছোট বড় অনেক রকম আছে।
একটা নিয়ে নেবেন বিশ্বকর্মা।
এইটা বড়টা, বড়টা
সব কিছু দরদাম করে দেখো মোমবাতি দিদির এটা পছন্দ হয়েছে।
না দেখাতে হবে না, এটা
তো এই যে একদম বড় মোমবাতিটা, এটা 5 কেজি ওজনে 900 টাকা বলছে। তারপরে সব শেষে চলে আসলাম দেখো একটু লস্যি খাবো, কেন 2-3 ঘন্টা অনেকটা বড় বাজারে হেঁটেছি, একটু না হাঁটলে তো দরদাম না করলে জিনিসও তো নেওয়া যায় না। তো এখানে এই দাদার লস্যি বলে এত সুন্দর, এত মোটা করে তৈরি করে, আর মানে ঠান্ডা এতটা, আর খেয়ে না এত ভালো লাগলো।
হয়ে গেল বানানো।
তো এই যে অর্ডার করে দিলাম দুটো লস্যি। তো এই যে দাঁড়িয়ে রয়েছি, পুরো ভিডিওটাই তো মানে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলে আসবে borobazar।